ভারতের শিকড় ছড়াচ্ছে আইএস, উনিশ জায়গায় এনআইএ হানায় গ্রেপ্তার আট, আইইডি বিস্ফোরণের ছক বানচাল করে দেওয়া হয়েছে। রাম মন্দির আন্দোলনের পুরোধা আডবাণী ও মুরলী মনোহর যোশী থাকছেন না উদ্বোধনে, তাদের বয়সের কথা চিন্তা করেই এই সিদ্ধান্ত, জানালেন মন্দির ট্রাস্ট। লোকসভায় টেলিকম বিল পেশের সিদ্ধান্ত কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের। জাতীয় নিরাপত্তার অছিলা ব্যবহারের আশঙ্কাতেই বিল পেশ। বারাসতে ফের প্রকাশ্যের দলের অন্তর্কলহ, তারকা বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তীর মন্তব্যের বিরুদ্ধে সোমবার সুর চড়ালেন সাংগঠনিক জেলা তৃণমূলের মুখপাত্র সুনীল মুখোপাধ্যায়। রাম মন্দিরের সঙ্গে জুড়ল বাংলার নাম। উত্তর চব্বিশ পরগনার ফাইবার শিল্পী জামাল উদ্দিনের হাতে তৈরি রামের মূর্তি বসবে অযোধ্যায়। জ্ঞানবাপী মামলায় বড়সড় ধাক্কা খেল মুসলিম পক্ষ, তাদের দায়ের করা সমস্ত আবেদন খারিজ করে দিল এলাহাবাদ হাইকোর্ট। স্বামী যৌন নির্যাতন করলে সেটাও ধর্ষণ, ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ, সাফ জানিয়ে দিল গুজরাট হাইকোর্ট। খামখেয়ালি জলবায়ুর সাক্ষী দেশ, দক্ষিণের রাজ্য তামিলনাড়ুতে লাগাতার ভারী বর্ষণে বানভাসী, দুর্যোগের বলি তিন, উদ্ধার কাজে বায়ুসেনা। সংসদ হামলায় নজরে Bhagat Singh fan club page, মেটাকে চিঠি পুলিশের, খতিয়ে দেখা হবে অভিযুক্তদের হোয়াটসঅ্যাপ চ্যাট। ভারতীয় সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে নজিরবিহীন কাণ্ড, শীতকালীন অধিবেশনের সাংসদ নিরাপত্তা ইস্যুতে বিরানব্বই জন সাংসদকে সাসপেন্ড করার প্রতিবাদে মঙ্গলবার গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ দেখালো ইন্ডিয়া জোট। রক্তের চাহিদা মেটাতে বিভিন্ন জায়গায় শিবিরের আয়োজন, মঙ্গলবার পরমার্থ সাধক সংঘের রক্তদান শিবিরের আয়োজন। মাত্রাতিরিক্ত মদ্যপানের জের ক্যানেলের জল কায়দায় পড়ে বেঘোরে মৃত্যু হল এক ব্যক্তির, মৃতের নাম চৈতন্য বিশ্বাস। ঘটনা মঙ্গলবার তেলিয়ামুড়া থানার ডিএম কলোনি এলাকায়। হাতে গোনা আর কয়েকদিন, তারপরেই বড়দিন। শহর জুড়ে চলছে তারই প্রস্তুতি, দোকানে দোকানে হাজির সান্টা ক্লজ। রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ অধিক ফলনশীল আলুর বীজ প্রদান করা হলো কমলপুরের কৃষকদের। এই প্রথম হরিয়ানা থেকে কমলপুরে এসে পৌঁছায় কুড়ি বস্তা বীজ। ধর্মনগর থেকে কমলপুর ভায়া Agartala পর্যন্ত বিকল্প সড়ক নির্মাণের কাজ চলছে, দূরত্ব কমে যাতায়াত মসৃণ হবে বলে আশা এলাকাবাসীর। একদিবসীয় পরিবেশ সংক্রান্ত কর্মশালা অনুষ্ঠিত খোয়াই পুরাতন টাউন হলে বিভিন্ন বিদ্যালয় থেকে চারশো জন শিক্ষার্থীদের নিয়ে কর্মশালার আয়োজন। রামঠাকুর মহাবিদ্যালয়ের নবীন বরণ অনুষ্ঠানের আয়োজন মঙ্গলবার, উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল থেকে শুরু করে অন্যান্যরা। নেতাজি প্লেফোরাম সেন্টার আয়োজিত পেটুক সমাবেশ দ্বিতীয় পর্যায়ে অনুষ্ঠিত হবে আগামী একুশ থেকে পঁচিশ ডিসেম্বর পর্যন্ত, সাংবাদিক বৈঠকে জানালেন ক্লাব কর্তৃপক্ষ।
চাকরি ফিরে পাওয়ার দাবিতে আদালতের দ্বারস্থ দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষকরা। Agartala প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠকের আয়োজন। করবুকে পূর্ব মানিক্য দেওয়ান এডিসি ভিলেজে বৈরাগীর দোকান এলাকায় দিব্যাঙ্গদের সরকারি সাহায্য প্রদান। মায়ানমারের এক তৃতীয়াংশ নাগরিকের মানবিক সাহায্যের প্রয়োজন, রাষ্ট্রপুঞ্জের এক সংস্থার বক্তব্য। কোচিতে স্থানান্তরিত করা হলো আহত নাবিককে। মাল্টার জাহাজে আহত হয়েছিলেন সেই নাবিক। ওড়িশাতে এক কোটি টাকার হেরোইন উদ্ধার, এক ব্যক্তিকে আটকও করেছে পুলিশ। ডেভিড ওয়ার্নারের বিরুদ্ধে কলামে পোস্ট করে অস্ট্রেলিয়ান ক্রিকেটের তোপের শিকার মিচেল জনসন। ডেভিড ওয়ার্নারের বল টেপারিং নিয়েই লিখেছিলেন জনসন। আরও কিছুদিন লাগবে একশো শতাংশ ফিট হতে, কম্পিটিটিভ ক্রিকেটে অংশগ্রহণ নিয়ে বললেন ঋষভ পন্থ। আইপিএল তেইশের সবথেকে দামি খেলোয়াড় হলেন প্যাট কামিন্স। সানরাইজার্স হায়দ্রাবাদে গেলেন কুড়ি দশমিক পঞ্চাশ কোটি টাকার বিনিময়ে। চেন্নাই জলাশয়ে তেল পড়ার ঘটনাকে কেন্দ্র করে চিন্তিত জেলেরা, সামুদ্রিক জীবের ও মানুষের ক্ষতি হবে বলে আশঙ্কা প্রকাশ করছেন তারা। সঞ্জয় রাউতের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের হামলা খারিজ করল পুলিশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর আর্টিকেল লেখার পরিপ্রেক্ষিতে করা হয়েছিল এই মামলা। ইসরায়েল একা নয়, পাশে আছে আমেরিকা। ইসরায়েলের যুদ্ধে পাশে থাকার দৃপ্ত দাবি আমেরিকার। সাধারণ নাগরিকের মৃত্যু রোধ করতেই আর্জি জানালো আমেরিকা। ইসরায়েল হামাস যুদ্ধকে কেন্দ্র করেই এই আর্জি ইসরায়েলের কাছে আমেরিকার। মঙ্গলবার মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়ের হাত ধরে সন্ত্রাপুর কলোনি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের উদ্বোধন হল একটি পার্কের। ছাত্র ছাত্রীদের কথা মাথায় রেখে এই উদ্যোগ। মোহনপুর বিধানসভার আরডি ব্লকের অধিচরণ এডিসি ভিলেজের বিশাল লক্ষ্মী দেববর্মার কপালে জোটেনি সরকারি সুবিধে, পাকা ঘরের আর্জি আধিকারিকদের কাছে। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির প্রথম সম্মেলনের সাধারণ সম্পাদিকার মৃত্যু দিবস পালিত সংগঠনের পক্ষ থেকে। আমবাসা চন্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এনএসএস ইউনিটের পক্ষ থেকে বস্ত্র বিতরণ, মহতি উদ্যোগে উপস্থিত শিক্ষক স্বপন নম। রানীর বাজার দুর্গানগরে পুকুর থেকেই বাইক সহ মৃতদেহ উদ্ধার, মৃত ব্যক্তি দশ হাজার তিনশো তেইশের কর্মচারী বলেই খবর।
বিকশিত ভারত সংকল্প যাত্রা ও প্রতি ঘরে সুশাসন বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের। আগামী পঁচিশে ডিসেম্বর জনজাতি সুরক্ষা মঞ্চ ত্রিপুরার মিছিল বাতিলের দাবিতে কৃষ্ণনগর অস্থায়ী অফিসে সাংবাদিক সম্মেলন আইএমপিটি দলের নেতৃত্বদের। বিলোনিয়া সার্কিট হাউসে মৎস্য দপ্তরের উদ্যোগে আয়োজিত পর্যালোচনা সভার, যেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস।
সিপাহীজলা অভয়ারণ্য এলাকায় ছিনতাইয়ের খপ্পরে প্রসেনজিৎ সাহা নামে এক যুবক, বিশালগড় থানায় অভিযোগ দায়ের। ডাঙ্কির মুক্তির আগেই অঘটন, শাহরুখ পত্নী গৌরী খানকে নোটিশ ইডির। শাড়ি বাদে কোনো জামা আনা হয়নি, সৌরভের পোশাকে এনিমেল দেখতে হাজির দর্শনা। হাসপাতাল থেকে ছাড়া পেলেন তনুজা, শরীর এখন ভালো আছে জানালেন বর্ষিয়ান অভিনেত্রী। আইপিএল এর রেকর্ড মূল্যে স্টারকে নিল কেকেআর, চড়া দাম পেলেন ওই তারকা। তিন ক্রিকেটারের দাম পেরোল পঞ্চাশ কোটির উপর, আইপিএল নিলামের দাপট বিশ্বজয়ী আজিদের। ভোটমুখী বাংলাদেশে আগুনের সন্ত্রাস বিএনপির, বাংলাদেশের ট্রেনে আগুন দিল দুষ্কৃতীরা, মৃত কমপক্ষে চার। গাজায় ইউনিসেফের ত্রাণে যুদ্ধের মহড়া হামাসের, চাঞ্চল্যকর দাবি ইসরায়েলের। চীনের সঙ্গে মাখামাখি না করে ভারতের সঙ্গে শান্তি বজায় রাখুন পাকিস্তানকে বার্তা আমেরিকার। এবার ইরানে সাইবার হানা, তেহরানকে শিক্ষা দিতে হামলা ইসরায়েলের, উঠছে প্রশ্ন। ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল চীন, তাসের ঘরের মতো হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়িঘর। অভিযোগ, উদয়পুর নবোদয় বিদ্যালয়ে হোস্টেলের খাবার খেয়ে পঞ্চাশ জনের অধিক ছাত্রছাত্রী হাসপাতালে ভর্তি। অভিযোগ, জওহরনগর নবোদয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দেওয়া হচ্ছে নিম্নমানের খাবার, যার ফলে অসুস্থ হচ্ছেন ছাত্রছাত্রীরা।